নমস্কার বন্ধুরা, আমি অনিতা ঘোষ, সুরুচি বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। ডিম ও ফুলকপির রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকম ভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যে ভিন্ন স্বাদের রেসিপিটি বানাবো সেটি একবার খেলে এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না। এই রেসিপিটি চায়ের সাথে ভাজাও খাওয়া যাবে, আবার কারি করে ভাতের সাথেও খাওয়া যাবে। আজ আমি ভাজার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটি বোলের মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিম দুটো ফাটিয়ে নিলাম। এখন আমি ডিম দুটো একটু ম্যাশ করে নিচ্ছি। ডিমের মধ্যে আমি দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু আদা বাটা, স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা এতে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারেন। আর হাফ চামচ খাবার সোডা দিলাম, আর এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। এটা অপশনাল, আমার বাড়িতে ছিল বলে আমি এটা দিচ্ছি, তবে এটা দিলে একটু টেস্টটা আর একটু বাড়বে। এবার আমি এটা ভালো করে ঘুটে নিচ্ছি। এবার আমি যে ফুলকপিগুলো গ্রেট করে রেখেছি এটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। ডিমের গোলার সঙ্গে আমি ফুলকপিটি ভালো করে মেখে নিচ্ছি। আমার ব্যাটারটি রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভাপে দেখাবো আপনাদের। এবার আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই স্ট্যান্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এই স্ট্যান্ডের মধ্যে হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। জলটি আমার ফেনা উঠছে। এবার আমি এই স্ট্যান্ডটা এর মধ্যে বসিয়ে দিলাম। তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এর ওপরে আরেকটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে পুরোটা ঢাকা দিয়ে দিলাম।
দেখুন, এটি আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে অনেকটা ঠিক ইডলির আকার লাগছে। এটি আমি এখন ছুরি দিয়ে দেখছি, দেখুন ছুরিতে একদমই লাগছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে ডিশে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। আমি ইডলি স্ট্যান্ড থেকে এটা তুলে নিয়েছি। এবার আমি কড়াতে এগুলো ভেজে নেব। দেখুন, এক পিঠ বাদামি রঙের হয়ে গেছে। আমি এটাকে উল্টে দিলাম। এই রেসিপিটির যা উপকরণ লেগেছে সেই উপকরণ আমাদের প্রত্যেকের ঘরেই মজুদ থাকে। ঘরে হঠাৎ কোনো অতিথি চলে এলে এই রেসিপিটি অনায়াসেই চায়ের সাথে ডিশ হিসাবে রেডি করে দিতে পারবে। দেখবেন খেয়ে খুব তৃপ্তিও পাবে। দেখুন, এটা আমার বাদামি রঙের হয়ে গেছে। এবার আমি এটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এই রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। রেসিপিটি দেখতেই এত লোভনীয় হয়েছে, খেতে না কত সুস্বাদু হবে। একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই আসি, আপনারা সবাই ভালো থাকবেন। এবার আমি এটি রেসিপিটি সসের সাথে পরিবেশন করছি।